আয়াত চার। والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدة ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون। অনুবাদ: আর যারা সচ্চরিত্রা নারীর প্রতি অপবাদ আরোপ করে, তারপর তারা চারজন সাক্ষী নিয়ে না আসে, তাদেরকে তোমরা আশিটি বেত্রাঘাত করো এবং তোমরা কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না। এরাই তো ফাসেক। তফসির: মুহসনাতি শব্দটি এহসান থেকে উদ্ভূত। শরীয়তের পরিভাষায় এহসান দুই প্রকার, একটি ব্যভিচারের শাস্তির ক্ষেত্রে প্রযোজ্য এবং অপরটি অপবাদ আরোপের শাস্তির ক্ষেত্রে প্রযোজ্য। ব্যভিচারের শাস্তির ক্ষেত্রে এহসান এই যে, যার বিরুদ্ধে ব্যভিচার প্রমাণিত হয় তাকে জ্ঞানসম্পন্ন, বালেগ, মুক্ত ও মুসলিম হতে হবে এবং শরীয়তসম্মত পন্থায় কোনো নারীকে বিয়ে করে তার সাথে সঙ্গম হতে হবে। এরূপ ব্যক্তি জিনা করলে তার প্রতি রজম তথা প্রস্তরাঘাতে হত্যার শাস্তি প্রয়োগ করা হবে। পক্ষান্তরে অপবাদ আরোপের শাস্তির ক্ষেত্রে প্রযোজ্য ইহসান এই যে, যে ব্যক্তির প্রতি ব্যভিচারের অপবাদ আরোপ করা হয় তাকে জ্ঞানসম্পন্ন, বালেগ, মুক্ত ও মুসলিম হতে হবে, সৎ হতে হবে, অর্থাৎ পূর্বে কখনও তার বিরুদ্ধে ব্যভিচার প্রমাণিত হয়নি। দেখুন কুলতুবি, বাঘবি, সাদি, জাদুন মাসির দুই নম্বর ফুটনোটের বিবরণ। যে ব্যক্তি অন্যের বিরুদ্ধে জিনার অভিযোগ আনে সে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে নিজের অভিযোগ প্রমাণ করবে, আর যদি প্রমাণ করতে না পারে তাহলে তাকে আশি ঘা বেত্রাঘাত করো, যাতে ভবিষ্যতে আর সে কখনও এ ধরনের কোনো কথা বিনা প্রমাণে নিজের মুখ থেকে বের করার সাহস না করে, আর তাদের সাক্ষ্য কখনও গ্রহণযোগ্য হবে না। ইবনে কাসির, মুয়াসসার।